আজ কিছু হালকা ওয়েটের পোলার কালেকশন নিয়ে আসলাম জয়ন্তী জুয়েলার্সের পক্ষ থেকে। এই পোলার ওজনটা রয়েছে 1 গ্রাম। আপনার 7000 থেকে 9000-এর মধ্যে পোলাগুলোর জোড়া চলে আসবে। এক জোড়ার দাম হবে 7000 থেকে 9000-এর মধ্যে। রেগুলার ইউজ করতে পারবেন জোড়া। আরও এক জোড়া দেখাচ্ছি। এই জোড়াটা দেখুন, এই জোড়াটার ওজন রয়েছে 900 মিলিগ্রামে, মানে 1 গ্রামেও নয়, 1 গ্রামের চেয়ে একটু কম ওজনে রয়েছে, হালকা ওজনে রয়েছে, রেগুলার ইউজ করতে পারবেন। আর আমাদের সমস্ত গয়নাই 22 ক্যারেট HUID গয়না। আরও এক জোড়া দেখাচ্ছি, এটার ওজন রয়েছে 1 গ্রাম 040 মিলিগ্রামে, 1 গ্রাম 040 মিলিগ্রামে। হালকা সেলাই কাটিংয়ের ডিজাইন রয়েছে, পুরোটা রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো রাজকোটের কোনো পোলা না, এগুলো আমাদের কারিগর দিয়ে হাতে তৈরি। আর এগুলো পট করে কাটবে না, এগুলো ইউজ করতে পারবেন রেগুলার। আরও এক জোড়া দেখাচ্ছি, এই পোলাটার ওজনটা দেখুন 980 মিলিগ্রামে রয়েছে, 980 মিলিগ্রামে রয়েছে। খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, রেগুলার ইউজ করতে পারবেন। সবার কথা ভেবেই বানানো হয়েছে এই পোলাগুলো, জোড়াগুলো 7000 থেকে 9000-এর মধ্যে চলে আসবে। আরও এক জোড়া দেখাচ্ছি, এই জোড়াটা দেখুন 1 গ্রাম 040 মিলিগ্রামে, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে। সাইজ হচ্ছে 25 নম্বর সাইজ। আর সমস্ত আমাদের গয়না 22 ক্যারেট HUID, আমাদের সমস্ত গয়নাই 22 ক্যারেট HUID গয়না। আর আমাদের গোল্ড টু গোল্ড চেঞ্জ হয়, 10 গ্রামের বিনিময়ে 10 গ্রামই এক্সচেঞ্জ করতে পারবেন। আরও এক জোড়া দেখাই, এই জোড়াটা দেখুন, এটাও আছে 1 গ্রাম 040 মিলিগ্রামে, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, 22 ক্যারেটের রয়েছে, 916-এর হলমার্কের HUID hallmark, নিজের মোবাইলেই চেক করে নিতে পারবেন। আর এটার সাইজ রয়েছে 24 নম্বর সাইজ, এটা সাইজ রয়েছে 24 নম্বর সাইজ। আর আমাদের জয়ন্তী জুয়েলার্সের ফেসবুক পেজ রয়েছে, আমাদের জয়ন্তী জুয়েলার্সের ফেসবুক পেজ রয়েছে, ওখানে 5 জনকে শেয়ার করে আসলে যদি কেনাকাটা করেন প্রত্যেকজনকে একটা করে ছাতা দেওয়া হবে জয়ন্তী জুয়েলার্সের পক্ষ থেকে, ঠিক আছে? তো এই জোড়াটা দেখুন, এই জোড়াটা 1 গ্রামের জোড়া রয়েছে, খুবই লাইট ওয়েটের মধ্যে 1 গ্রামের জোড়া রয়েছে। আর আমাদের এই ছাতাটা হচ্ছে খুব লিমিটেড স্টক, তাই ঝটপট করে যাদের কেনাকাটা করার আছে, রেটটা অনেকটাই কম আছে এখনও, দামটা তো তবু বেড়েছে, তবু আগের তুলনায় অনেকটাই কম আছে, তো আরও রেট বাড়বে। যারা যারা গোল্ড কিনতে চান তাড়াতাড়ি চলে আসুন, কারণ রেটটা বেড়ে গেলে আপনারা ওই রেটে আর পাবেন না, ঠিক আছে? আরও এক জোড়া দেখাই, এই জোড়াটা দেখুন, 1 গ্রাম 0 40 মিলিগ্রামে রয়েছে, 1 গ্রাম 0 40 মিলিগ্রামে রয়েছে। খুবই লাইট ওয়েট, পোলাগুলো খুবই লাইটের ওয়েটের মধ্যে রয়েছে। আর এগুলো কোনো রাজকোটের পোলা না, কারণ রাজকোটের পোলা রেগুলার ইউজ করতে পারবেন না, কেটে যায়, ঠিক আছে। কারণ আমরা সেই জন্যেই একটু দিমাগ খাটিয়ে এইগুলো বানিয়েছি যাতে আপনারা রেগুলার ইউজ করতে পারেন, ঠিক আছে। আরও এক জোড়া দেখাচ্ছি, 1 গ্রাম 0 20 মিলিগ্রামে ওজনটা রয়েছে। তবে আমাদের গিফট তাদেরই দেবো, বা কেনাকাটা করবেন যারা তারাই পাবেন। আর দ্বিতীয়, তারা পাঁচজনকে শেয়ার করে অবশ্যই আসবেন, পাঁচজনকে শেয়ার অবশ্যই করে আসবেন। তো আমাদের রেটও আমি একটা ডিসকাউন্ট দিচ্ছি। আপনার আজকে 66,950 টাকা রেট চলছে, 3 দিনের জন্য এই অফারটা থাকবে। রেটে 500 টাকা 10 গ্রামে ডিসকাউন্ট থাকবে, রেটে 500 টাকা 10 গ্রামে ডিসকাউন্ট থাকবে। তবে তাদের জন্যই থাকবে, যারা শেয়ার করে আসবে তারাই এই অফারটা নিতে পারবেন। আর কেনাকাটা যেটা করবেন 3 দিনে 4 দিনের মধ্যে যে লিমিটেড স্টক আছে ছাতার, ওইটা আমরা প্রত্যেককেই দেবো যারা কেনাকাটা করবেন, ঠিক আছে। আরও এক জোড়া দেখাচ্ছি, এটা 1 গ্রাম 0 20 মিলিগ্রামে রয়েছে। 7-8 হাজার 9 হাজারের মধ্যে এগুলো জোড়া চলে আসবে, রেগুলার ইউজ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে -khukurdaha Lakshmi Bazar, Paschim Medinipur, -khukurdaha Lakshmi Bazar, Paschim Medinipur, high স্কুলের সামনে, হাই স্কুলের সামনে বা পোস্ট অফিসের সামনে, আমাদের জুয়েলার্সটা পোস্ট অফিসের সামনে। আমাদের নাম্বার হচ্ছে 9800780206।